আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই অনেক বেশি চিন্তিত থাকেন যে বাচ্চার ওজন এবং উচ্চতা সঠিকভাবে বাড়ছে কিনা এটা নিয়ে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রথম ছয় মাসে একটি বাচ্চার জন্মের সময় যে ওজন থাকে তার কিন্তু দুই গুণ বাড়ে, আর প্রথম এক বছর এটা কি হয় তিন গুণ বাড়ে, আর দুই বছরে হয় চার গুণ। মানে বাচ্চার ওজন জন্মের সময় যদি আড়াই কেজি হয় তাহলে কি হবে, ছয় মাসে কিন্তু বাচ্চার ওজন পাঁচ কেজি হবে, আর দুই বছরে দশ কেজি হবে। আর উচ্চতার ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে উচ্চতার ক্ষেত্রে দশ ইঞ্চি করে বাড়ে, দ্বিতীয় বছরে কিন্তু সেটা শুধুমাত্র পাঁচ ইঞ্চি বাড়ে, আর সাত বছরের পরে দেখা যায় যে এটা দুই ইঞ্চি করে বাড়ে, আর আঠারো বছরের পর কিন্তু এটা খুব একটা বাড়ে না।
Let's take a photo of it. Okay, we need to put it somewhere.
ขอบคุณ มากค่ะจัดให้